আরে দোস্তরা, জানিস আজ কি হলো? আমি না আজ ফ্রি ফায়ার খেলতে গিয়ে একদম চমকে গেছি। আরে দোস্তরা, খেলা শুরু করার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ভিডিও ভালো লাগলে লাইক অন শেয়ার করতে ভুলবে না। আমি কেলি সেজেছিলাম, আমার তো কেলিকে খুব পছন্দ। হাতে ছিল আমার সবচেয়ে প্রিয় SCAR আর একটা গ্লু ওয়াল। পিকে নেমেছিলাম। জানিস তো, পিকে তো সবসময় অনেক এনিমি থাকে, কিন্তু আমার ভয় লাগেনি। আমার লক্ষ্য ছিল একটাই, Booyah নেওয়া। একা একাই নেমেছি, কারণ আমার বন্ধুরা তখন খেলছিল না। আমি সব সময় ভাবতাম, ইস, যদি একা Booyah নিতে পারতাম। আজ সেই চান্সটা পেয়েছিলাম। আমি যখন একটা বাড়ির ছাদে ছিলাম, হঠাৎ নিচে দেখি একটা পুরো স্কোয়াড আমার দিকেই আসছে। ও বাবা, চারজন একসাথে! আমি তো প্রথমটা একটু ভয় পেয়ে গিয়েছিলাম, মনে হচ্ছিল এবার তো আমি শেষ। কিন্তু আমি তো কেলি, কেলি তো ফার্স্ট। আমি তাড়াতাড়ি একটা গ্লু ওয়াল ফেলে ওদের অন্য পাশ দিয়ে দৌড় লাগালাম। তারপর একটা ভালো ফায়ার পজিশন নিলাম, যেখানে ওরা আমাকে দেখতে পাচ্ছিল না, কিন্তু আমি ওদের দেখতে পাচ্ছিলাম।
ওদের লিডারটা আমার দিকেই আসছিল, হাতে একটা M249 top.
কিন্তু সে তো আমাকে দেখেইনি। আমি তাড়াতাড়ি আমার SCAR দিয়ে স্প্রে করা শুরু করলাম। পিউ পিউ পিউ, ফার্স্ট ব্লাড! একটা নক পাই, তারপর আরেকটা, তারপর তো সব শেষ, পুরো স্কোয়াড আমার হাতে শেষ। ওয়াও, কি মজা! সব লুট আমার। নতুন ভেস্ট, লেভেল 3 হেলমেট আর অনেক মেডকিট। আর শেষ পর্যন্ত কি হলো জানিস? ইয়েস! বাহ নিয়ে আমি তো আনন্দে লাফাতে শুরু করেছিলাম। ভাবতে পারিস, একা একা পুরো স্কোয়াড শেষ করেছি। কি মজা! জানিস তো, SCAR দিয়ে স্প্রে করতে গেলে না একটু বসা আর দাঁড়ানো লাগে, এতে স্প্রে আরো ভালো হয় আর বেশি হেডশট লাগে। নেক্সট টাইমে ট্রাই করিস। আর হ্যাঁ, কেলি কিন্তু সব সময় সেরা।
বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা অন করে দিও। আমার চ্যানেলটা হলো Game Playing Story, মনে থাকবে তো?